দেখলাই নি রে গো, দুই টাকা খানির লাগি মাঙ্গির হুয়াই আমারে ফালাই দিছে।
বড় বড় লেগ পিস। চলো আমরা লাগাই দিই কালকে একটা পার্টি, কালকে লাগাই দিই, হইলে আমরা লগর তারা ফোন করবো, একলগে বইয়া সবাই মিলিয়া পার্টি করবো।
করতাম পাইরে এটা পাইতে করবা নি?
করবা আমরা খরচ করবো লাগলে পার্টি তো সবাই লগে থাকলে মজা লাগে পার্টি করতে।
ও আজকে
আজকে আর আজকে না কালকে।
কালকে
চলো এখন তারা ফোন করি, চলো।
হলদা তো কইলো তারা ফোন করতাম, নয়নটা ফোন করে দিই।
করে
ও কই রে তুই?
নাও তো নবুয়াত কিতা করতাম গরমের সময়।
কয়া কিতা আনাস নি?
হ্যাঁ,
কালকে তোরা পার্টি করতাম আসলাম, রাহুল দা আমার কইছিল তোরা খোয়ার লাগি।
কালকে কয়টার সময়?
এই তো তো এক দুপুর টাইমে করলিম।
ভাই আমার টাইম তো টেকা নাই।
আর টাকা পয়সা লাগতো না, এটা আমি আর রাহুল দা মিলিয়ে আনবো। আর শুনস না, তুই ও ইয়র সুমন দে লইয়া আইস আর শিবনা করে লইয়া আইস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে হইব।
হ্যাঁ রাখি দিয়া নে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কয়টা বাজে? এটা দিকে একটা আইলা না।
কিতা রে ওই গেছেন রেডি নি?
ওই রেডি রেডি।
ইটা আইছে না নি এখনো?
না এটা তো কোনো আইলা না।
ওই দে আইয়া।
আবে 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 তো ফটাফট লেগ পিস ঠিক আছে দেওয়া।
আও আও আও, রেডি আও। তুই আর পয়সা পুরাইছ,
ওই আমি আর টাকা পুরো ইয়ে আনছি আর
খুব সুন্দর হয়েছে, লগে স্পাইডও নি ওইব খানি একটা। ও আও রে আও রে বউ আও আও আও।
বন্ধু আইছি আমরা, অত খানির ব্যবস্থা করছো নি আজকে?
হয় হয়।
মাই রকম আই কতদিন হইছে বালা খাইছি না, আইস খাইমু রে গো, আইস খাইমু, আইস খাইমু, খাইমু।
বন্ধু বন্ধু বো বন্ধু বো।
দেখলাই নি রে গো, দুই টাকা খানির লাগি মাঙ্গির হুয়াই আমারে ফালাই দিছে। যদি আমার কোমর আইজ ভাঙ্গি দিত, হ্যাঁ খাইতাম না তোমরা খানি খাও।
ইটাই তো আমারে খাইতে দিলা না। হ্যাঁ, এটা দিকে খালি দৌড়াই নে, কগুয়ে খাবাই দিকে দৌড়াইছিলা। কি তো হইল বিয়া যাইছাইন দেখি আইছে।
এ কত খানি ইটা হয়ে গেল, এটা তো একটাও নাই রে, এটা গেছুন গিয়া। খাইমু রে, আইস খাইমু।
ওই বেটা কি ইস,
কিতা খানি হয়েছে?
ওটা পাতলা পাতলা হইছে, পাতলা পাতলা হইছে।
ও
তোমার কিলা পাতলা নি? ইস,
খানি
কি নাকি কি নাকি টাকা রে?
খাইমু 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 খাইমু।
ও তাইনো খাইতা দেইতা পাইবা।
সব রইছে না, সব রইছে না, চলো লুকাইয়া দেখো, লুকাইয়া দেখো, আপনার যাইতে আইতি।
চলো লুকাইয়া দেখো, চলো।
ওহো, ওখন বুঝছি আমি ইগুন খেনে দৌড়াইলা আগে, আমিও দৌড়াইছি বুঝছি। এ একটা খানিও হলাইতাম নাই, সব খানি আমি খাইমু। আইডিয়া।
Tecnologia! Technologia! Tecnologia! Technologia!
أشهد انها technology.
Tecnologia!
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।